শুভ সন্ধ্যা। সিটি প্রেস ক্লাব রংপুর আয়োজিত আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে সম্মানিত বিভাগীয় কমিশনার, উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ, বর্ষিয়ান সাংবাদিকবৃন্দ এবং সভাপতি। বক্তব্য কিছু নেই। আজকে জন্মদিন সিটি প্রেস ক্লাবের, তারা এই জন্মদিনে নতুন করে শপথ নেবে, কথা বলবে। আমরা তাদের যে যৌক্তিক বিষয়গুলো সেগুলির সাথে একাত্মবোধ করব। পাঁচই আগস্ট এবং তার আগের যে সময়গুলো ছাত্র জনতার যে বিপ্লব, এটি শুরুর আগে এই মাটি থেকেই অনেক শ্রেণী পেশার মানুষ ভিন্ন সুরে কথা বলতো। পাঁচই আগস্টের পর এখন ভিন্ন সুরে কথা বলছে। সব জায়গায় পরিবর্তনের সূচনা হয়েছে, পরিবর্তন সম্পন্ন হয় নাই। যদি পরিবর্তন আমরা সম্পন্ন না করি তাহলে আবার পরিবর্তনের জন্য অপেক্ষা করতে হবে। আমার এটুকুই মেসেজ, সেটি হোক সাংবাদিকতা পেশা, হোক পুলিশ পেশা, হোক প্রশাসন, হোক শিক্ষকতা, যেটাই হোক না কেন, আমরা যদি আবার একটি পরিবর্তন প্রত্যাশা না করি তাহলে যে সূচনা হয়েছে সেটি ধরে রাখতে হবে এবং পরিবর্তন সম্পন্ন করতে হবে। আর তা না হলে নতুন প্রজন্মের কাছে আরেকটি পরিবর্তনের জন্য অপেক্ষা করতে হবে। পাঁচই আগস্টে যে আমরা চিত্র দেখেছি, শুধু পুলিশের আইজিপি নয়, প্রশাসনের সিনিয়র সেক্রেটারি, সিনিয়র সাংবাদিক থেকে শুরু করে সব পেশার মানুষ কিন্তু বুঝতে পেরেছে তাদের কিছু স্বার্থান্বেষী মহল ফুলিয়ে ফাঁপিয়ে যে ফেসিবাদী সরকারকে টিকিয়ে রেখেছিল সেটি সঠিক পথ নয়। ছাত্ররা যে পথ দেখিয়েছিল তার সাথে সকল শ্রেণী পেশার মানুষ একত্রিত হয়েই রাস্তায় নেমেছিল বলেই এই পরিবর্তন এসেছে। আমরা বিশ্বাস করি এবং আমরা এটাও জানি যে একসময় সেই সাবেক প্রধানমন্ত্রী যখন তাকে প্রশ্ন করা হলো, কোন একজন সাংবাদিক খুব সাহস করে বলল যে সিন্ডিকেটের কারণে পণ্যের মূল্য থামানো যাচ্ছে না, আপনার অভিমত কি? আপনার জন্য আপনার জন্য নাকি এটা হচ্ছে না, না বাণিজ্য মন্ত্রী নাকি অসহায়, আমার পরিষ্কার মনে আছে এখন, বাণিজ্য মন্ত্রী নাকি অসহায় হয়ে গেছেন। তো উনি তখন আবার প্রশ্ন করলেন, উনি এই কথা বলেছেন, আচ্ছা ঠিক আছে আমি ওনাকে ধরবো তো। ওনার কিন্তু ধরা হয় নাই, ওনাকে ধরেছে ছাত্ররা, পাঁচই আগস্টের পরে ধরা পড়েছে। তেমনিভাবে, এবং এই কথা বললাম এই জন্য, সেই লোকটি এই অঞ্চলের মানুষ, এখানেই ইলেকশন করে উনি নির্বাচিত হয়েছিলেন।
তো যাই হোক, যে পরিবর্তন আমরা পেয়েছি এটি ধরে রাখবো মানুষের কল্যাণের জন্য। আপনাদের তথ্যগুলো আমাদের প্রশাসনকে, পুলিশকে দিবেন, আমরা কাজ করার চেষ্টা করব, কাজ করব আন্তরিকভাবে। তবে আমরা এটাও লক্ষ্য করেছি বিগত দিনগুলোতে পাঁচই আগস্টের পরে আপনাদের মধ্যেও অনেক সমস্যা আছে। এই সমস্যাগুলো সমাধানের জন্য আপনারা নিজেরাই আন্তরিক হন। এখানকার সমস্যা বাইরে যারা মেহমান আসবে তাদের কাছে বিশৃঙ্খলভাবে প্রদর্শন করার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না এবং উচিত নয়, যেটি ঘটে গেছে বিগত দিনগুলোতে। আমি অনুরোধ করব, রংপুরের মানুষ অত্যন্ত সহজ সরল প্রকৃতির মানুষ, অত্যন্ত সভ্য মানুষ, আমাদের কোনো কর্মকাণ্ডে যেন এমন কোনো কিছু প্রদর্শন না করা হয় যেটিতে আমাদের সভ্যতা, শালীনতা এটা নিয়ে প্রশ্ন উত্থাপিত হয়। আমি আবারও সিটি প্রেস ক্লাবের জন্মদিনে সকল সাংবাদিককে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।